রাজনৈতিক কাউট পাটনার আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন দুই বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের সিবি। এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তিযুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যে পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতা আসবে না আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছেন এই আইনশৃঙ্খলা শৃঙ্খলা এবং সামগ্রিকভাবে জনজীবন যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউনুসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম জনাব ইনসাদ বাংলাদেশের একজন বড় মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশে দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছে। এবং তারই একটা বহি প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনি সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনিশের দিকে যাচ্ছেন কিনা উনার সরকার চলে গিয়েছে যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা ভদ্র সুন্দর শাড়ি পরেন একটু ঘোরাফেরা করেন ওনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওই টানিয়া ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এ দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময় আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি প্রায় পঁয়ষট্টি কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইনপন্ডী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই অনুষ্ঠানে সাক্ষাৎকারটা দিয়েছে আমি মনে করি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের টাকা তার কোন মরাল রাইট নাই রাজনৈতিকটা করা বলা আমি চলে যেতে চাই এবং সমুন্দ ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন তাহলে বুঝতে হবে এ দেশের মানুষের আস্থা ওনার নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এটা চলে যেতে হবে কিন্তু উনি বলছেন না উনি কালকে ইন্টারভিউ বলেছেন দেশের মানুষের নাকি বিপুল আস্থা পুরো সরকারের উপর আছে

এবং তার সব জানতে অত বা জানতে উনি সাহায্য করছেন দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে হিত করবে এবং এটা কবে তখন একটা রোড ওনার ঘোষণা করা উচিত উনি কালকে বলার টিটা নিয়ে বলেন ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি লো আমাকে এই শ্রেণীর ভদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলে আমার আত্মগ্ঞানী হয় উনি আজকে খুব হাসতে হাসে উনি একদম মানে এটা মনে হলো তুটুপি উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন সুন্দর বাগানে উনি উনি সুন্দরই মনে হলো আমার উনি আজকে বেশ কাটকাটা দিলেন

ওই জন্মিত বিশেষ বা নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনুন এই সব কথার হয় এই দেশে যদি বয়স আমার যদি বয়স বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি সেই রকম হয়ে এবং এই দেশে আমার বয়স থাকত যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা

নির্বাচনটা কবে হবে নির্ধারণ করবে এটা সেই জনগণ নাকি যারা অনির্বাচিত ভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে দেখেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নেই কারাউন্ট থেকে পাবেন পাবে নির্বাচনে ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার

মনে হয় করার মতো অবস্থা আসছে তারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলেপেমেরা এখন তো বুঝে যাচ্ছে তারা যে দলটা করছে এটা তো হলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের সিডি

না এই মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভূর্তের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ ধর্মের কথা দিতে গিয়া বলে গেল কেন এত বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে সেকেন্ড কি বিকৃত থাকে না আমি তো উনি মানুষ লেখাপড়া জানে না তো তোমাদেরকে শিক্ষা দেয় বাংলা ইন্দা সুন্দর সুন্দর ইন্দ্রী হ্যাঁ কিন্তু স্বীকার করি না বাংলাদেশে সংবিধান আছে যে কেন তুমি কোন পরিষদ ইলেকশন বাবারা

আমাকে ইসলাম কি করতেছ মানুষকে সংগঠন সংগঠন করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ রহমান

এবং আজকে আমি যে তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে তখন বলবে তারা কত রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশে রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের

বাংলাদেশে কি সবাই আমি দেখতে চাই এই সবাই সাম্প্রদায়িক শক্তি না ধর্ম নিরাপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি সুমারে মানলু ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে না এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন একা একা হয়ে তাকে সাথে দেয় আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা আমি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করি আমার এক হয় সহ্য হয় না আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থা কার কি পারিবারিক অবস্থা কার কি মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু নিব এই দেশ কিন্তু এদিকে যাচ্ছে